আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর ঈদ কালেকশন দেখিয়ে দিব, যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস?
এটা প্রাইস থাকবে 400 টাকা।
400। আচ্ছা, একটা ডিজাইন প্রাইস 400।
এটা প্রাইস থাকবে 400।
আচ্ছা, এটা একটা ডিজাইন প্রাইস 400।
400 টাকা।
এই ডিজাইনগুলো কিন্তু অনেক পছন্দ করে অনেকে। প্রায়
এগুলো প্রাইস থাকবে 300।
এটা মাল্টি কালারের মধ্যে যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। প্রায় 300।
প্রাইস থাকবে 300।
এই হচ্ছে অ্যানাদার প্রাইস 400।
এটা প্রাইস 400 টাকা।
এটা ব্ল্যাক পলিশের মধ্যে প্রাইস 400।
400।
একটা খুব সুন্দর প্রাইস 400।
এটা থাকবে 400।
আচ্ছা, লাইট ওয়েটের মধ্যে এগুলো প্রায় 300 টাকা।
এটা প্রাইস থাকবে 300।
এগুলো কিন্তু খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে প্রায়।
কালার থাকবে দুইটা।
আচ্ছা, কালার আছে দুইটা, প্রায় 400।
এটা প্রাইস থাকবে 400।
আচ্ছা, এই একটা ডিজাইন প্রায়
এটা প্রাইস থাকবে 500 টাকা।
500। এগুলো প্রতিটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। প্রাইস 400।
এগুলো প্রাইস থাকবে 400 টাকা।
আচ্ছা, একটা ডিজাইন প্রাইস 400।
400।
এগুলো কিন্তু অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। লাইট ওয়েটের মধ্যে প্রায়।
এটা প্রাইস থাকবে 500 টাকা।
এ হচ্ছে অ্যানাদার ডিজাইন প্রায় 500।
500 টাকা।
আচ্ছা, এই একটা প্রায় 400।
এটা প্রাইস থাকবে 400।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, প্রায় 400।
এটা প্রাইস থাকবে 400 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু সুন্দর, প্রায় 300।
এটা প্রাইস থাকবে 300 টাকা।
এগুলো ছোটোর মধ্যে প্রায় 300।
এটা প্রাইস থাকবে 300।
যারা যারা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। প্রায় 3।
এটা প্রাইস থাকবে 300।
এটা কিন্তু ব্ল্যাক পলিশের মধ্যে কত?
এটা প্রাইস থাকবে 400।
400। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, প্রায় 400।
400।
এটা কত?
এটা প্রাইস থাকবে 300।
300। আচ্ছা, এটাও কিন্তু খুবই নাইস, প্রাইস 400।
এটা প্রাইস 400।
সমস্যা। আচ্ছা, এটাও মাল্টি কালারের মধ্যে আফগানি, প্রাইস 400।
প্রাইস থাকবে 400।
অ্যান্টিকের মধ্যে খুব সুন্দর, প্রাইস।
আছে ব্রাশ পলিশের মধ্যে।
আচ্ছা, ব্রাশ পলিশ প্রায় 500।
এটা প্রাইস থাকবে 500 টাকা।
এগুলো হচ্ছে মাল্টি কালারের মধ্যে নাইস কিন্তু কালেকশনগুলো, প্রাইস 400।
এটা প্রাইস থাকবে 400।
এই দুলগুলো তো সবাই অনেক বেশি পছন্দ করে। এটা হচ্ছে ময়ূর ডিজাইন মধ্যে কত?
এটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা, সাথে টানা আছে।
আচ্ছা, কান টানা আছে 500 টাকা। আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর আরেকটা ডিজাইন, কত?
প্রাইস থাকবে 500 টাকা।
এটা হচ্ছে ব্যতিক্রম। আর যদি হোলসেল রিটেল নিতে চান তাহলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এটা নূর ম্যানশনের নিচতলায় গাউসিয়া মার্কেটে নূর ম্যানশনের 3 নাম্বার গেট দিয়ে ঢুকলেই কিন্তু পেয়ে যাবেন। আর নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে। হোল।